So hello friends, আসসালামু আলাইকুম, welcome to my channel Sadaf The Khamari. রাতে গরু শেষ হতে না হতেই সকালবেলা গরু দিয়ে ভরে গিয়েছে। দেখুন, যারা গরু এখনো কিনতে পারেন নাই তারা জিনজিরা হাটে এসে পড়বেন। প্রচুর গরু এখানে পাওয়া যাবে, সব প্রাইজের গরু পাবেন আপনারা। আমরা আপনাদের গরুর ভিডিও করে দেখাবো। দেখুন কত সুন্দর গরু বিক্রি হয়ে গেল শাহিওয়াল। আর এখানে দেখুন গাইস একটি অস্ট্রেলিয়ান গাইস, এখানে করস গরু অনেক বেশি। দেখুন গাইস একটি করস গরু, দুইটি করস গরু। গরুর চাহিদা আছে, তারা জিনজিরা হাটে এসে গরু নিয়ে যেতে পারেন। আর এখানে অনেক জাতের গরু আছে। এখানে দেশি গরু আর শাহিওয়াল গরু আর অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ান জাতের গরু এসছে। উলবাড়ি গরু এসেছিল, বিক্রি হয়ে গিয়েছে। এখানে দেখুন গাইস অস্ট্রেলিয়ান একটি। আর বলদ গরু এসেছিল, বলদ গরু আরো আসছে, আপনাদেরকে দেখাবো। দেখুন গাইস একটা অস্ট্রেলিয়ান গরু দৌড় দিয়েছে। এখানে দেখুন একটি মাংস সহ শাহিওয়াল গরু হাঁটতে পারছে না, তার এত ওজন গাইস। এখানে একটি গরু দৌড় দিয়েছে, তার ভিডিও করা হচ্ছে। এখানে একটি শাহিওয়াল গরু আসছে।
আরে মাত্র ঢুকাই আসিল তো আছে ধরনের আছে।
এ জিনজিরা হাটে সবচেয়ে বেশি শাহিওয়াল গরু এসেছে।
এত বড় বড় গরু বিক্রি হয় নাই।
অনেক শাহিওয়াল গরু এই জিনজিরা হাটে এসে থাকে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন গাইস
কি
আরো কত শাহিওয়াল গরু। আর এখানে এক ঝাঁক ছাগল এসেছিল। এই গরুটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমাদের কোরবানির গরু আমরা নিয়ে নিয়েছি।
এই যে নাকি ওইটা অনেক সুন্দর।
প্রচুর গরু বেচাকেনা হচ্ছে, যেখানেই গরু সেখানেই ক্রেতা।
ওই যে কালা গরুটাও কি অনেক সুন্দর ই লাগতো।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু বেচা কেনার দিকে লক্ষ্য রাখুন। কোন গরু যাতে হাসিল ছাড়া হাটের দুম্বা উঠেছে। অস্ট্রেলিয়া গরু রয়েছে পাশে স্টোরের সামনে
এরকম একটি গরু নিয়েছি আমরা, আরো বড়।
এবং বেশ কিছু মহিষ উঠেছে। হাসিল ছাড়া হাটের বাইরে না যেতে পারে।
এই যে গাইস, এগুলো সাইজের আমরা গরু নিয়েছি।
তারও বড় হইব, ওই যে ওইটাও বড় হইব আরো। দেশ হালে কি
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা গরু বেচা কেনার দিকে একটু লক্ষ্য রাখুন।
ভলান্টিয়ার ভাইরা যারা আছেন, প্রতিটা কাউন্টারের সামনে ভলান্টিয়ার ভাইরা যারা আছেন, আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। ডায়মন্ড সেন্টারে গুলি, ডায়মন্ড সেন্টারে গুলি সতেরো নম্বর কাউন্টার, সেখানে ভলান্টিয়ার ভাইরা ঠিকভাবে দায়িত্ব পালন করুন। সেখান দিয়ে গরু চলে যাচ্ছে, আপনারা হাসিল চেক করুন। সেখান দিয়ে গরু চলে যাচ্ছে, আপনারা হাসিল চেক করুন। যেসব গরু হাসিল হয়নি সেগুলো হাসিল আদায় করুন।
মাইক হাসিল দেয় না কে একবার
আমাদের হাতে আমাদের হাতে এখনো অনেক গরু আছে এবং অনেক ক্রেতা আছে। ভলান্টিয়ার ভাইরা, আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। একটি গরুর একটি হাসিল করবেন, একটি গরুর একটি হাসিল করবেন। হাসিলের রসদে অবশ্যই গরুর মূল্য, হাসিলের মূল্য, গরুর কালার, আজকের তারিখ ও কাউন্টার নম্বর করবেন।
মা বাচ্চা
আপনারা অনেক অনেক অভিযোগ আপনাদের নামে, আপনারা ঠিকভাবে
আর কালকে তেয়ারে হাট দেখতে পারবেন না, কারণ কালকে ঈদ।
কাউন্টারে ক্যাশিয়ার বাটি দৃষ্টি আকর্ষণ করছি, কাউন্টারে ক্যাশিয়ার বাটি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সঠিক নিয়মে হাসিল আদায় করবেন, কোনো অবস্থাতে হাসিলের মূল্য কম দেবেন না। কোনো
তুই এদিকে দেখ, এই হ্যাঁ কয়ে আবো। ও মানে এটি আগের একটু।
গাইগুলো আছে না, আগে মনে করো ভালো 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 গরু বেচছে,
হুম
এইগা চান্সে বেচা হন জানি।
এটি মানে কোনো আগের না।
বেচলাম কোন জেনে বেচলাম না।
না মানে এটি কোনো আগের না, সব নতুন।
এই গরু ম্যাক্সিমাম গরু নতুন কইরা।
হ্যাঁ দেখি না, এই যে এটি তো দেখি না। যে ওই গরুর বারে এক রাইতের ভিতরে আইনা ফেলায়।
এক রাইতে এমনি অল্প সময় লাগে আনতে।
কপালে কি বিন্দে হিন্দু গরু, হিন্দু গরু।
কপালে এটা চান কিনলে দেখো নিচে খেয়াল করো,
বাহ এটা সুন্দর আছে।
শুনছ?
প্রতিটি কাউন্টারে সামনে হাসিল হচ্ছে, প্রতিটি কাউন্টারে আমাদের হাসিল হচ্ছে।
হ্যাঁ ও এটা হেনে আনছে। হ্যাঁ
চলো সামনে যাই,
গরুটা দেখতে মনে হচ্ছে।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনো অনেক ক্রেতা কিন্তু গরু দাম দর করছে। আপনারা আপনাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করুন এবং গরুর আশেপাশেই থাকুন। বেচাকিনি হলে সেটি কাউন্টারে নিয়ে আসুন। আর কাউন্টার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, হাসিলের সময় অবশ্যই কাউন্টারের নাম্বার, সাইজ এবং গরুর কালার উল্লেখ করে দেবেন।
এদিকে দাও।
কোনো হাসিল কম দেবেন না, একটি গরু একটি হাসিল, দুটি গরু দুটি হাসিল।
আবার নতুন করে আনছে।
ভালো করে ক্যামেরা এই যে এই যে
ওই ঢুকাইতেছে।
হুম
এটি নতুন আনছে, এতগুলো আনছে যে গরু কিনছে।
ভলান্টিয়ার ভাইরা, তোমরা তিনজনে এক ডিউটি করো। ভলান্টিয়ার ভাইরা, তোমরা মোবাইল ছাড়া তোমরা ডিউটি করো। তোমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা পালন করো। এখানে গরু বেচা কিনা হচ্ছে সেদিকে খেয়াল রাখো।
ওই যে তুলে দিতে
কি আমার মুখে ভিতরে বসে বসে
এই যে দিলা বুঝছো, ওই যে কত সাদা করে তারপরে
ভাই, ওই সামনে কেউ পেশাদানি করবেন না। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে দায় কেমনি নেবে?
বুঝছো
দাদা ইউনুস ইউনুস তো কইছে জোড়া ছিল বলে আঙ্গটা জোড়া বলে তিন লাখ চাইছিল।
কে ঢাকো এটি ভিডিও করো
তোমার আগে
কত হয়েছে?
আগে বান
এক লাখ বাউন্ন বুঝেছ? এটি না উপরে উঠা উঠা যাতে ভিডিওটা দেখা যায়। আসো
লইলো না দেবা
ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে।
বাবা রে জামা দিছি।
কত দিছে রে? একশো দশ। সুন্দর। ওইখান থেকে যাই গেল।
তো আজকের জন্য এ পর্যন্তই রাখি।
ওইখান দেখ,
আপনাদের
আর কদিন পর তোমার আম্মু এক গরু বেচবার খারাইব।
শেষ।
এই যে খামারিয়া খারাইছে, তো তোমার আম্মু তো খামারি। এই করো, ভিডিও করো, পোশাক
ঈদ মুবারক জানিয়ে আসসালামু আলাইকুম।
বাস যেটা বাস।